আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এই ভিডিওর মাধ্যমে আমরা আমাদের শোরুমের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং কি প্রত্যেকটা গাড়ির দাম, মডেল সবই আপনাদেরকে জানার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পুরাতন বাস স্ট্যান্ড জামে মসজিদের পাশে মঈন সিদ্দিক টাওয়ার। মঈন সিদ্দিক টাওয়ারের ভিতরে আমাদের শোরুম, আর আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এছাড়াও আমাদের ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন নাম্বারে যে কোনো গাড়ির তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আপনাদের জন্য আছে এক্সচেঞ্জের সুবিধা, এছাড়াও আছে কন্ডিশনের মাধ্যমে গাড়ি নেওয়ার সুবিধা। তো যার যেভাবে গাড়ি নেওয়ার ইচ্ছা তারা ওইভাবেই গাড়ি নিতে পারবেন। অনেক দিন পর আমরা ভিডিওতে আসলাম, ইনশাল্লাহ এখন থেকে আমরা কন্টিনিউ আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এর জন্য রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের ভিডিওকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমরা নিত্য নতুন গাড়িগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। তো আর কথা বাড়াবো না, এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। অতি প্রথম আমি যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে সুজুকি নেকেড ভার্সন। এই গাড়িটা হইতেছে 2025-এর মডেল, 2025-এর মডেল। গাড়িটা হইতেছে র্যাঙ্গনের স্টিকার সহ, একদম লেটেস্টটা, একদম নিউ কন্ডিশন। এই গাড়িটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। যদি কোনো ভাই চান যে নেবেন, সে নিয়ে অবশ্যই নিতে পারবেন। আপনি নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই গাড়িটা কিন্তু অলরেডি রান করছে 999 কিলোমিটার, 999 কিলোমিটার। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন, এই গাড়িটা তারা নিতে পারেন। আপনার নতুনের চাইতে বেশ কিছু টাকা কম পেয়ে যাবেন। এই গাড়িটার দাম পড়বে 2,20,000, 2,20,000। এই গাড়িটা 999 কিলোমিটার রান করা, 25-এর মডেল। তারপর আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একটি 21-এর ভার্সন 3, 21-এর ভার্সন 3 পেয়ে যাবেন। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা অন টেস্টে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন 1,80,000। অন টেস্টে 1,80,000 ভার্সন 3। এই গাড়িটা যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। তারপরে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একটি রাইটার, টিভিএস রাইটার পেয়ে যাবেন টাঙ্গাইলের নাম্বার সহ। এই গাড়িটাও ভালো কন্ডিশনে আছে, টাঙ্গাইলের নাম্বার সহ এই গাড়িটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 1,30,000, 1,30,000-এর রাইটারটি পেয়ে যাবেন। এই গাড়িটা 22-এর মডেল। তারপরে পেয়ে যাবেন একটি 24-এর 10 মাসের ড্রিম নিউ, হোন্ডার ড্রিম নিউ। গাড়িটা 110 সিসি, তেলের রাজা। এই গাড়িটি টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। গাড়িটি রান করছে আপনার অনলি 11,000, অনলি 11,000 কিলোমিটার রান করা গাড়িটা। এই গাড়িটা মধুপুর এক হুজুরের গাড়ি, মধুপুরের এক হুজুরের গাড়ি। তো উনি গাড়িটা আমাদের কাছে সেল করছে টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটা আপনারা যদি কোনো ভাই নিতে চান, একদম নতুন, মানে নতুন না হলে নেবেন না, আপনার গাড়ি ভাড়া টাকা আমরা আপনাদেরকে ফেরত দিয়ে দিব, কথার সাথে কাজ যদি মিল না হয়। এই গাড়িটার দাম নিব আমরা 1,05,000, টাঙ্গাইলের নাম্বার সহ 1,05,000, একদম নতুন গাড়ি। তারপর পেয়ে যাবেন একটি 23-এর আরটিআর, 23-এর আরটিআর 2V, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটার দাম পড়বে আপনাদের জন্য 1,40,000, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ আরটিআর 2V 23-এর মডেল। তারপরে একটি পেয়ে যাবেন পালসার ABS, Pulsar ABS on test, 22-এর model. এই গাড়িটার দাম পড়বে 1,75,000, 1,75,000, একদম নতুনের মতো। তারপরে পেয়ে যাবেন একটি 19-এর মডেল ডাবল ডিস্ক পালসার। এই গাড়িটি পেয়ে যাবেন 1,35,000, টাঙ্গাইলের নাম্বার সহ ডাবল ডিস্ক 1,35,000। তারপরে পেয়ে যাবেন একটি পালসার লিওন, পালসার লিওনটি পেয়ে যাবেন আপনারা 90,000-এ, অন টেস্ট অবস্থায় আছে, 90,000-এ পালসার লিওন। তারপর আপনারা পাবেন 23-এর 10 মাসে কেনা পালসার সিঙ্গেল ডিস্ক, 23-এর 10 মাসে কেনা পালসার সিঙ্গেল ডিস্ক 1,65,000। গাড়িটি অন টেস্ট অবস্থায় আছে, আপনারা চাইলে গাড়ি নিজের নামেই নাম্বার করতে পারবেন। তারপরে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 2021-এর মডেল, ডাবল ডিস্ক 2021-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটার দাম পড়বে 1,60,000, 1,60,000, একদম নতুনের মতো গাড়ি। তারপর আরেকটি গাড়ি আছে 24-এর মডেল, 24-এর 5 মাসে কেনা, সিঙ্গেল ডিস্ক এবিএস। গাড়িটা আমি একটু ভালোভাবে দেখাই, একদম নতুন গাড়ি, single disc ABS, on test অবস্থায় আছে। এই গাড়িটার দাম পড়বে 1,75,000। যদি কোনো ভাই নিতে চান 1,75,000 দাম পড়বে, single disc on test ABS, 2024-এর model. তারপরে 2024-এর অল্প কয়েকদিন কম, 23-এর শেষের দিকে কেনা, 23-এর 10 মাসে কেনা, 4B, Apache 4B double disc ABS. এই গাড়িটার দাম পড়বে 1,75,000, একদম নতুনের মতো, সম্পূর্ণ ফুল ফ্রেশ। তারপর আরেকটি হবে 21-এর মডেল, এটিও সম্পূর্ণ ফুল ফ্রেশ, 1,60,000। তারপরে আরেকটি হবে কালো কালার, এই দুইটা তিনটা গাড়ি কিন্তু এবিএস। তারপর একটি হবে কালো কালার, কালো কালার 4B 1,60,000 ABS, 1,60,000 দুইটা, ব্লুটাও 1,60,000, কালোটাও 1,60,000, দুইটাই এবিএস। আর এছাড়া লালটা 1,75,000।
তারপরে একটি সুজুকি পেয়ে যাবেন মনোটন, 2019-20-এর মডেল, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ 1.5 লক্ষ টাকা। তারপর আরেকটি গাড়ি পাবেন 18-র মডেল, 1,35,000 টাকা, রেড কালার, 1,35,000 টাকা। তারপর একটি SF FI ABS naked version পেয়ে যাবেন, 2022-এর মডেল, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটার দাম পড়বে অনলি 1,95,000, 1,95,000। কাগজপাতি আপ টু ডেট, টাঙ্গাইলের নাম্বার, একদম নতুনের মতো গাড়ি। তারপর আপনারা পেয়ে যাবেন একটি ভার্সন 2, ভার্সন 2 23-এর 5 মাসে কেনা, ভার্সন 2 23-এর 5 মাসে কেনা, একদম নতুনের মতো গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা অনটেস্টটা আপনাদের কাছে আমরা রাখতে পারবো 1,85,000, 1,85,000। যাদের লাগবে তারা নিতে পারেন। 23-এর 5 মাসে কেনা, অনটেস্টে আছে, 1,85,000, অনটেস্ট অবস্থায় আছে। এছাড়াও পেয়ে যাবেন RTR 2V, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ 1,25,000-এ, 1,25,000, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। তারপরে পেয়ে যাবেন পালসার সিঙ্গেল ডিস্ক, 19-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার সহ 1,35,000, টাঙ্গাইলের নাম্বার সহ 1,35,000। তারপর পেয়ে যাবেন সুজুকি মনোটন, 2024-এর মডেল, 2024-এর 6 মাসে গাড়িটা কেনা। এই গাড়িটার দাম পড়বে 1,82,000, 1,82,000, একদম নতুনের মতো গাড়ি। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমাদের কাছে আরেকটি ভার্সন 2 হবে, টাঙ্গাইলের নাম্বার সহ 22-এর মডেল। এই গাড়িটার দাম পড়বে টাঙ্গাইলের নাম্বার সহ 1,90,000, 1,90,000, 22-এর মডেল। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও পেয়ে যাবেন নিউ মডেলের SF, 23-এর শেষের, 23-এর 10 মাসে গাড়িটা কেনা। এই গাড়িটাও পেয়ে যাবেন 2,80,000, 2,80,000। তারপরে 4V যাদের লাগবে তারা 4V নিতে পারেন। 4V 20-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে। এই গাড়িটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়ি যাদের লাগবে 1,30,000 টাকা দাম পড়বে, 1,30,000। তারপর আমাদের কাছে একটি হাঙ্ক হবে ABS, যাদের নিউ ভার্সনের হাঙ্ক লাগবে ABS, তারা নিতে পারেন। গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, গাড়িটার দাম পড়বে 1,30,000। এছাড়াও একটি হিরো আছে, হিরোটি আছে টাঙ্গাইলের নাম্বার সহ 80,000 টাকা। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারে। তারপর আমাদের কাছে TVS metro হবে অন টেস্ট অবস্থায়, 23-এর মডেল। এই গাড়িটার দাম পড়বে 82,000। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। 23-এর মডেল, 82,000, একদম শোরুম কন্ডিশন। নতুনের মতো না হলে আপনি নেওয়ার দরকার নাই, আপনার গাড়ি ভাড়া সহ আমরা রিটার্ন করব। তারপর আরেকটা আমাদের কাছে হবে নাম্বার সহ 85,000। এটা হইতেছে নাম্বার সহ 85,000। ডিসকভার 100 হবে 10 বছরের কাগজপাতি সহ 85,000। ডিসকভার 100 10 বছরের কাগজ, আজীবনের নাম্বার, 85,000।
এছাড়াও আমাদের কাছে হিরো ডিলাক্স হবে 10 বছরের নাম্বার সহ, এটা ঢাকার রেজিস্ট্রেশন, 10 বছরের পেপারস, 10 বছরের পেপার সহ দাম পড়বে 80,000। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে ডিসকভার হবে ঢাকার রেজিস্ট্রেশন সহ, ঢাকার রেজিস্ট্রেশন সহ দাম পড়বে 1,30,000। কাগজপাতি আপ টু ডেট, 1,30,000। যাদের লাগবে অতি তাড়াতাড়ি তারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে পালসার হবে 21-এর মডেল, 21-এর মডেল পালসার হবে, 21-এর মডেল পালসার টাঙ্গাইলের নাম্বার সহ দাম পড়বে 1,45,000, 1,45,000, 21-এর মডেল। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন স্ট্রাইকার, 23-এর মডেল স্ট্রাইকার টাঙ্গাইলের নাম্বার সহ দাম পড়বে 1 লক্ষ টাকা। টাঙ্গাইলের নাম্বার সহ নতুনের মতো গাড়ি 1 লক্ষ টাকা দাম পড়বে। 110 পড়বে 90,000 টাকা, 10 বছরের পেপার সহ 110 পড়বে 90,000 টাকা। যাদের 110 লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন হাঙ্ক, হাঙ্ক ডাবল ডিস্ক টাঙ্গাইলের নাম্বার সহ 1,20,000। হাঙ্ক ডাবল ডিস্ক টাঙ্গাইলের নাম্বার সহ 1,20,000। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও পেয়ে যাবেন 10 বছরের রেজিস্ট্রেশন সহ অ্যাপাচি আরটিআর, 10 বছরের নাম্বার সহ গাড়ির দাম পড়বে 1 লক্ষ টাকা। 10 বছরের নাম্বার সহ গাড়ির দাম পড়বে 1 লক্ষ টাকা। তারপর আমরা একটা ডিসকভার দিব 20-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে 1,05,000, অন টেস্টে 1,05,000। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। তারপর হবে 23-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, একদম শোরুম কন্ডিশন। এই গাড়িটাও যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটার দাম পড়বে 1,30,000, 1,30,000, একদম শোরুম কন্ডিশন। তো এই ভিডিওর মাধ্যমে আমরা আমাদের শোরুমের যে গাড়িগুলো ছিল প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এছাড়াও আমাদের কাছে আরও গাড়ি আছে, তো যাদের যে গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আর আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।